আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে। অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না, আগে খুব বলতাম, আগে ইচ্ছা মতো আসলা বাস দিতাম, ইদানিং বলি না, কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি, আমাদের লোকজন দেশ চালায়। আওয়ামী লীগ এখন ওরা এতিম, এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না, সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হইলো এরা। এদের এখন যায় ফেন্সিডিল, বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও ওইখানে যায় অনেকের নাই, অনেকে খুব ভালো আছে, অনেকের নাই আর কি, খুব কষ্টে আছে, উন্নত কোনো দেশেও যাইতে পারে না, সুযোগ পায় নাই, বর্ডার পার হয়ে টপকায় যে কটা পারছে ওইখানে। আমি সেই ছোটোবেলা থেকে শুনে আসছি যে এদের বাপদাদার বাড়ি নাকি ওইটা, এখন সেটা প্রমাণ পাইলাম। ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া, ওইখান থেকে ওদেরকে ওর মাদেরকে প্রোডাকশন দিয়েছে, ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে। ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান, রক্তের যে টান, ওই টান থেকে ওরা বের হইতে পারে না। আমরা কিছু বললে আমাদের বলে পাকিস্তান, তারপরে আমরা তো পাকিস্তানি, আমার আমার তো বাপ দাদা সব পাকিস্তানি, তোর বাপও পাকিস্তানি, তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ। আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছি, কিন্তু আমরা পাকিস্তান যাই নাই জীবনে কোনোদিন। তোরা মাঝে মধ্যেই যাস, এখন পার্মানেন্ট গিয়েছিস। ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি, রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা, তিনটা সাড়ে তিনটা বাজে। ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে চাইতে ডিস্টেন্স, তো ওরা তো সব ভারতে গিয়ে আছে, ওরা সব গভীরভাবে ইতে আছে, ইউনুস পতন হবে আর ওরা দেশে ঢুকে যাবে। আয় বাংলাদেশে আয়, কয়দিন আগে দেখছিস না, তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি। কয়দিন আগে ব্যান হয়েছিস না এক ফাজলামি কইরা, এর আগে বত্রিশ নম্বর খাইয়া দিছি না, তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলায় গেছিস। চোদ্দ গোষ্ঠী সব পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই। গ্রামের মেম্বার থেকে শুরু করে বাইতুল মোকাররমের খতিব সব একসাথে পলাইছিস, একদম পুরো গোষ্ঠী শুদ্ধ পলাইছিস। এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসছি, এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবি না। তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া। এসছে সেদিন অস্বীকার করছিস, ভাব দেখাইছিস, সেই পঁচাত্তরের দিন আর নাই, এখন আসবে। এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না, আমি জামাত করি, Bnp করি, মাফ করে দেন আমারে, এই অবস্থা হয়েছে না তোদের? Bnp, এই ইশরাক, এই যে এখন যিনি মেয়রের ই নিয়ে যেটা চলছে, সেই এই ইশরাক, এই ইশরাক তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয়, কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ বলার নাম মানুষ পাস পাস নাই, চব্বিশেও পাচ্ছিস না। এটা তোদের ভবিষ্যৎ। যেদিন আবার মনে কর খুব হাইপোথেটিক্যালি একটা সময় আসবে, তুই আবার ক্ষমতায় আসবি, আবার তোদের এই একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস। যেই নামে আসিক, আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই স্বপ্ন দেখিস না, যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে, এই লোকগুলির যদি আলাদা কোনো দল হয়, সেই দল থেকে ক্ষমতায় আসিস এবং এরকম করিস, এই আবার তোর আব্বার মতো আর তোর মার মতো অবস্থা হবে। আজকে তোরা এখন লাফালাফি করতেছিস দেশে যাবি, তোরা দেশে যাবি কেন? আবার ওই যে ওয়াসিমের মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবি জীবন্ত মানুষকে, ওই জন্য? আবার ওই যে রোজা ভাঙায়া মহিলারা ধর্ষণ করবি, এই জন্য যাবি আবার দেশে? একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায়, তারপরে জঙ্গি বানায় তারে দেড় মাসের বাচ্চা সহ তাদের উড়াই দিছিস বোম মাইরা, জঙ্গি নাটক সাজায়। এটাই তো তোরা। তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস, এত সাহস তোদের। যা রাস্তায় যা, তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দে বল, কয়টার সময় যাবি, কোন জায়গায় যাবি বল। আমি তোরা গ্যারান্টি দিলাম, Bnp, জামাত, এনসিপি, সাধারণ মানুষ, নূরের দল, যেই দল এই দল, সব দল একসাথে হয়ে তোরে পেটাবে। যা সময় দে, তুই কবে আসতে চাস? ইশরাক তোদের বলছিল না পুলিশ ছাড়া, এখন পুলিশ নাই, এখন পুলিশ তোদের পিছনে নাই, আয় রাস্তায় আয়, তোদের সাথে খেলবে। তোরা আবার বলতে পারিস যে আমি আমেরিকায় বসে বসে, আর বেটা আমেরিকায় বসে দেশ চালাইতেছি, তুই কি মনে করিস? তোর বাপ পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছে না, আমি দেশ চালাইতেছি আমেরিকা বসে। আমি যা বলতেছি তাই, তুই যা, আমি তোরে কথা দিলাম, তোর যদি পেটাইতে না পারে বাংলাদেশের মানুষ, আমি কান কেটে ফেলাই দেব। যা তোরা বাংলাদেশে গিয়ে এই কর। তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো, বিবেক বোধ থাকতো, মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী লীগের তোদের মাথায় থাকতো, জীবনে কোনোদিন আর মুখ উঁচু করে কথা বলতে পারতি না। তো লজ্জা লাগে না তোদের এখন? এই যে সারাটা দেশে তোদের অবস্থা দেখ, সব আওয়ামী লীগ এখন আমি Bnp, ভাই আমি জামাত, মাফ করে দে ভুল হয়েছে বলতেছিস না এগুলি? সারাটা দেশে তোদের এক অবস্থা, লজ্জা করে না? এই লজ্জা তোরা মনে কর, কথার কথা, তোরা আবার আসলি ক্ষমতায়, আসলি আবার ফের ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশ চালাইলি, Bnp জামাতটা পিডাই টিডাই আবার সোজা করে ফেললি। এই যে গত নয় মাস, কালকে তোর হাসিনা ক্ষমতায় আসলো মনে কর, কালকে হাসিনা ক্ষমতায় এলো, ইউনূস চলে গেল, যেমনটা শিরোনামে বলছিলাম।
তোরা দেশ চালানো শুরু করলি। এই নয় মাসের ক্ষত, এই যে অপমান, এটা এটার এটার জবাব কি দিবি? তোরা তো বলতিস, আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে আওয়ামী লীগ নামের উপরে মার খাবি, খালি শুনবে আওয়ামী লীগ মার খাবি, রাস্তায় মার খাচ্ছিস না, মিছিল করছিস, তোরা গণধোলাই খাচ্ছিস। এদিন এই যে লোকটার লোকটার জন্য আমার খুব মায়া লাগে, এই যে অভিনেতা ইয়ে, ওর নাম কি, সিদ্দিক, এই লোক বেচারারে ছেড়ে দেওয়া উচিত, এ কমেডিয়ান। এখন নুসরাতের ধরেন জিনিস আছে, নুসরাত জিনিস দিয়া ছাড়া পেয়ে গেছে, এখন ওর তো জিনিস নাই, ও ছাড়া পাবে কেমন, ওরে জেলে ঢুকা গেছে। যাই হোক, খালি জামাত আওয়ামী লীগের পক্ষে একদিন কথা বলছিল, ওই যে নমিনেশন আনতে যায়, কি পেটানো ওটা পেটাইছে দেখ। ওদের লজ্জা সরম কোনো কিছু যদি থাকে জীবনে, আর এই হুমকি দেওয়ার সাহস পাইতে না। এখন তোরা হুমকি দিস, লগি বৈঠা নিয়ে কালকে আওয়ামী লীগের বিভিন্ন পেজে টেজে ওরা রাতে না পারে দেশে চলে আসে, এরকম এক এক পরিস্থিতি। লগি বৈঠা নিয়ে তারা নাকি মারা ফেলবে, খায় ফেলবে, একটা কেউ যেতে দিবি না, বেরোতে দিবি না, কই যাবে রে? বাংলাদেশের Bnp জামাতের লোকজন এই দেশেই ছিল, এই দেশেই আছে, এই দেশেই থাকবে। এনসিপির লোকজন এই দেশেই থাকবে। দেশে তাদের মধ্যে অনেক সমস্যা হবে, অনেক গ্যাঞ্জাম হবে তাদের নিজেদের মধ্যে, তারা দেশ ছেড়ে যাবে। তোরা দেশ ছেড়ে পারবে, তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়েও করছে বাইরে, বিয়েও করছে বিধর্মীদের সাথে, তারপরে তোদের কিছু হইলেই দেশের বাইরে যাওয়া, এগুলো তোদের কাজ। খালেদা জিয়ারা পাঠাইতে পারে না, তুই এর আগে দেশ থেকে পাঠাইতে পারে নাই, তোরা চলে গেছিস। তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা আসছিস মইনুদ্দিন ফখরুদ্দিন রে সেফ এক্সিট দিবি, এগুলো বলা, এগুলো তোদের কাজ। তোর বাপ চার দিনের চোরাই মন্ত্রী হয়েছে, তোদের বাপেদের বইতে লেখা, চোরাই মন্ত্রী হয়ে আসে পাকিস্তানে যায়। সাত সাতই মার্চ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল, তোর বাপ পাকিস্তানের সাথে আলোচনা করতে করতে চব্বিশ পঁচিশ মার্চ পর্যন্ত নিয়ে গিয়েছে। তোদের তোদের চরিত্র এটা, চুরি করে পলায় তারপরে থাকা। সাহস যদি থাকে এই দেশে, বাংলাদেশে Bnp র আছে, জামাতের আছে, এনসিপির আছে, বাংলাদেশের সাধারণ মানুষের আছে যারা আওয়ামী বিরোধী। তোরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কাপুরুষ। তোদের যখন ক্ষমতা থাকে, পুলিশ থাকে পেছনে, তখন তোরা বিশাল ব্যাটাগিরি দেখাইতে পারিস, পেটায় মানুষের রাস্তার মধ্যে মানুষকে তোরা পেটায় মারতে পারিস, এর বাইরে পারিস না।